দুই হাজার চব্বিশ টি-টোয়েন্টি বিশ্বকাপের জন্য ইন্ডিয়া তাদের পনেরো সদস্যের দলের মধ্যে থেকে দশ জনের নাম চূড়ান্ত করেছে। এদিকে টি-টোয়েন্টি বিশ্বকাপে virat kohli কে প্রথম দিকে তাদের স্কোয়াডে রাখতে না চাইলেও শেষের দিকে এসে তাদের ডিসিশন চেঞ্জ করেছে। ওপেনার হিসাবে বিশ্বকাপের স্কোয়াডে জায়গা পেয়েছে virat kohli এবং রোহিত শর্মা, আর ব্যাকআপ ওপেনার হিসাবে থাকছেন শুভমান গিল। আর বিশ্বকাপের পনেরো সদস্যের দলে চার নম্বর পজিশনে জায়গা পেয়েছে সূর্যকুমার যাদব, আর পাঁচ নম্বর পজিশনে জায়গা পেয়েছে rishabh pant, আর ছয় নম্বর পজিশনে দলে জায়গা পেয়েছে রবীন্দ্র জাদেজা, আর সাত নম্বর পজিশনে জায়গা পেয়েছে জাসপ্রীত বুমরা, আট নম্বর পজিশনে থাকছে কুলদীপ যাদব, নয় নম্বর পজিশনে থাকছে মোহাম্মদ সিরাজ, আর দশ নম্বর পজিশনে থাকছে এখানে একজন pace bowling allrounder Hardik Pandya. এই হলো দশ জনের স্কোয়াড। আর বাকি পাঁচজন কারা কারা থাকছে সেই খবর এখনও প্রকাশ করেনি বিসিসিআই। তবে এই দশজন যে নিশ্চিতভাবেই থাকছে সেই খবরটি জানিয়েছে বিসিসিআই। আর পনেরো সদস্যের দলে বাকি পাঁচজন কারা জায়গা পেতে পারে অবশ্যই ভিডিওর কমেন্টে আপনারা জানিয়ে দিবেন। আর আপনি যদি আমাদের এই Crickbd sports চ্যানেলে নতুন একজন সদস্য হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।